Hey guys, welcome to Football Duniya. হয়তো ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার নিয়ে তোমাদের সঙ্গে ডিসকাস করবো। তার আগে তোমাদেরকে একটা ব্যাপার একটু ক্ল্যারিফাই করে দিচ্ছি, যদিও এই ব্যাপারটা নিয়ে কালকে সেকেন্ড ভিডিওতেই বলেছিলাম। আমি তোমাদেরকে কালকে একটা আপডেট দিয়েছিলাম যে স্পোর্টস এইটিন এবং স্পোর্টস এইটিন এইচডি এই দুটো চ্যানেলে east bengal vs Jamshedpur এফসির সেমিফাইনাল সুপার কাপের ম্যাচটা দেখাবে, কিন্তু সেই ম্যাচটা দেখায় না। এবার তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে রং আপডেট, ভুল আপডেট। তো এরকমটা আমি কখনোই ক্লেম করি না। আমি সবসময় যা আপডেট দিই সবই হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়, এরকম কথা আমি কখনোই বলি না। এবং আমি যদি কোনো একটা আপডেট দিই সেটা ঠিক হোক কি ভুল হোক, তার কমপ্লিট রেসপন্সিবিলিটি কিন্তু আমারই থাকে। তো সেই ব্যাপারগুলোকে ক্ল্যারিফাই করার রেসপন্সিবিলিটিও কিন্তু আমার। তো মেনলি সকালবেলা আমরা যে ভিডিওগুলো বানাই সেইগুলো কিন্তু আগের দিন রাতের পাওয়া খবর বা আজকের সকালে ধরো এই ভিডিওটা বানাচ্ছি, আজকের সকালবেলাতে যে আপডেটটা পেলাম সেই আপডেটটার উপর বেস করে কিন্তু ভিডিও বানানো হয়। আর ব্যাপারটা হচ্ছে আমরা যখন ভিডিও বানাই তার অন্তত দুই থেকে তিন ঘন্টা পরে সে ভিডিওটা পোস্ট করি, তার কারণ অন্যান্য অনেক কাজকর্ম থাকে, একদম সঙ্গে সঙ্গে ভিডিও পোস্ট করা পসিবল হয় না। তো পরশুদিন রাতে কিন্তু এইরকমটা বিভিন্ন মিডিয়া মারফত আমরা জানতে পেরেছিলাম যে east bengal vs Jamshedpur এফসির ম্যাচটাই শুধু নয়, সুপার কাপের নকআউট স্টেজের ম্যাচটা কিন্তু স্পোর্টস এইটিন চ্যানেলে দেখানো হবে। তো স্পোর্টস এইটিনটা কিন্তু অ্যাকচুয়ালি রিলায়েন্সের চ্যানেল, যারা অ্যাকচুয়ালি isl কন্ডাক্ট করে, অর্থাৎ এফএসডিএল কিন্তু সরাসরি কানেক্টেড স্পোর্টস এইটিন নেটওয়ার্কের সঙ্গে। কিন্তু যেটা প্রবলেম, স্পোর্টস এইটিনের কাছে কিন্তু এএফসি এশিয়ান চ্যাম্পিয়নশিপের অফিসিয়াল ব্রডকাস্টিং রাইট রয়েছে। তো সেই জন্য যেহেতু ওই সময় এএফসি এশিয়ান চ্যাম্পিয়নশিপেরও ম্যাচ ছিল, তো সেই কারণে কনফ্লিক্ট করে যাচ্ছিল এএফসি কাপের শিডিউলের সঙ্গে। তো সেই জন্যই কিন্তু সুপার কাপের ম্যাচগুলো দেখানো পসিবল হচ্ছে না। তো এই ব্যাপারটা কিন্তু কালকে দুপুরবেলাতে জানা যায় এবং কিছুই কিন্তু করার থাকে না ব্রডকাস্টিং চ্যানেলগুলোর কাছে। তার কারণ তারা যখন অন্য কোনো একটা টুর্নামেন্টের ব্রডকাস্টিং রাইট কিনে নেয় তখন কিন্তু তাদের কমপ্লিট রেসপন্সিবিলিটিস থাকে সেই টুর্নামেন্টে তারা যে কটা ম্যাচ ব্রডকাস্ট করবে বলেছিল সেই ম্যাচগুলো দেখানোর। তো সেক্ষেত্রে কিন্তু কখনোই তারা তাদের রেসপন্সিবিলিটিস থেকে সরে আসতে পারে না। তো সেই জন্যই কিন্তু স্পোর্টস এইটিন নেটওয়ার্কে সুপার কাপের ম্যাচগুলো দেখানো পসিবল হচ্ছে না। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি এবং তোমাদের সেই ব্যাপারটা নিয়ে যেটুকু ডাউট ছিল আশা করি ক্লিয়ার করে দিতে পেরেছি। তো যাই হোক, চলো এবার আমি চলে আসছি মূল বিষয়টাতে। Chinglensana Singh, যিনি কিন্তু এই মুহূর্তে বলা যায় ইন্ডিয়ান ট্রান্সফার মার্কেটের একটা হট টপিক। Chinglensana সিংকে শেষ পর্যন্ত কে সাইন করতে পারবে সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে মূলত কম্পিটিশনটা চলছে east bengal এবং Bengaluru fc র মধ্যে। কালকে আমি তোমাদেরকে বলেছিলাম Chinglensana সিংকে পেতে গেলে কী কী কন্ডিশনস রয়েছে। প্রথমত একটা এক্সিট ক্লসের ব্যাপার রয়েছে এবং লোন ফির ব্যাপার রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বাই আউট ক্লস, অর্থাৎ Chinglensana Singh কে যদি east bengal লোন পিরিয়ডের পরে কিনে নিতে চায় তাহলে কত টাকা ট্রান্সফার ফি দিতে দিতে হবে হায়দ্রাবাদ এফসিকে, সেই ব্যাপারটা রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে হায়দ্রাবাদ এফসি থেকে Chinglensana Singh একটা মোটা অঙ্কের টাকা কিন্তু পান, তো সেই বকেয়া টাকাটাও কিন্তু যে ক্লাব Chinglensana Singh কে নেবে তাদেরকে দিতে হবে। এইরকমই কিন্তু হায়দ্রাবাদ এফসির সঙ্গে east bengal এর কথাবার্তা হয়েছে এবং শুধুমাত্র east bengal না, Chinglensana Singh কে পাওয়ার জন্য যে যে ক্লাব ইন্টারেস্ট দেখিয়েছে হায়দ্রাবাদ এফসির তরফ থেকে কিন্তু একই কথাই বলা হয়েছে। তার কারণ এই মুহূর্তে হায়দ্রাবাদ এফসির ফিনান্সিয়াল কন্ডিশন একেবারেই খুব একটা ভালো নয়, তারা কিন্তু একাধিক প্লেয়ারকে সেল করে দিয়ে সেখান থেকে কিন্তু টাকা তুলতে চাইছে, তার কারণ তাদের কিন্তু এই মুহূর্তে একটা ফিনান্সিয়াল স্টেবিলিটি দরকার রয়েছে। তো এছাড়াও কিন্তু আরও একটা ব্যাপার এই মুহূর্তে খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হিসেবে কাজ করছে, সেটা হচ্ছে ম্যাচ টাইম। east bengal এ Chinglensana Singh আসলে তিনি কতটা ম্যাচ টাইম পাবে সেটা নিয়ে কিন্তু যথেষ্ট ডাউট থেকেই যাচ্ছে। তার কারণ east bengal এ হিজাজি মায়ের খেলছেন, ফাতরুল লুকাস রয়েছে, এছাড়াও লালচুংনুঙ্গা রয়েছেন। তো সেক্ষেত্রে সানাকে যদি east bengal নেয় তাহলে হয়তো ব্যাকআপ ফুটবলার হিসেবেই নেবে, তো সেক্ষেত্রে কতটা তিনি ম্যাচ টাইম পাবেন সেটা নিয়ে কিন্তু একটা ডাউট থেকেই যাচ্ছে। অন্যদিকে Bengaluru fc কিন্তু সানাকে ম্যাচ টাইম কতটা দিতে পারবে সেই ব্যাপারটা নিয়ে কিন্তু কনভিন্স করার চেষ্টা করছে। এই মুহূর্তে কিন্তু সানার ডিলটা এই জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। সানা কিন্তু যে ক্লাবেই যেতে চান সেখানে যেন তিনি ম্যাচ টাইম পান, এই ব্যাপারটাই কিন্তু এই মুহূর্তে east bengal ম্যানেজমেন্টকে কনভিন্স করতে হবে Chinglensana Singh কে, তবেই হয়তো Chinglensana Singh য়ের ডিলটা পসিবল। তার কারণ Chinglensana Singh তিনি কিন্তু একসময় ইন্ডিয়ান ন্যাশনাল টিমের নিয়মিত ফুটবলার ছিলেন, কিন্তু এই মুহূর্তে তিনি কিন্তু ন্যাশনাল টিম থেকে কিছুটা বাড়ত। এএফসি এশিয়ান চ্যাম্পিয়নশিপেও কিন্তু তিনি ইগোস টিমাচের দলে স্থান পাননি। তো সেক্ষেত্রে সানা কিন্তু চাইবেন এমন কোনো একটা টিমে যেতে যারা চ্যাম্পিয়নশিপ ফাইট করবে এবং তার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু একটা ভালো অ্যামাউন্ট ম্যাচ টাইম পাবেন। তার কারণ গেম টাইম না পেলে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল টিমে চান্স পাওয়া যে খুবই কঠিন, এটা কিন্তু এতদিনে সকলেই বুঝে গিয়েছে। তো দেখা যাক east bengal ম্যানেজমেন্ট কতটা কনভিন্স করতে পারে Chinglensana Singh কে। তবে এই মুহূর্তে কিন্তু Bengaluru fc এবং east bengal এর মধ্যে Chinglensana Singh কে নিয়ে যে একটা টান টান লড়াই চলছে সেটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। যাই হোক, চলো এই আপডেটই তোমাদের সঙ্গে শেয়ার করেছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, আর মনে করো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় বলি তোমরা সাবস্ক্রাইব করলেই আরও ভালো ভিডিওগুলো মোটিভেশন পাওয়া যায়। তো এখন তোমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।